আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় প্রশিক্ষণার্থী বন্ধুরা, আমাদের এক ভাই শুধু চাপাই থেকে এই যে আমাদের এই টেলারিং প্রশিক্ষণটা যে হয় এটা দেখার জন্য আসছে। আসলে আপনারা অনেকে দূর থেকে চিন্তা করেন যে ভিডিওগুলো দেখতেছি, আসলে ওইখানে আসলেই কাজ শেখায় কি শেখায় না, এরকম একটা মনে সন্দেহ থাকে। টাকা পয়সা পাঠানো, আবার দূর দেশে যাব, গিয়ে সেখানে আহ কোনোভাবে অপমান অপদস্থ হব কিনা, ধোঁকাবাজির শিকার হব কিনা, এরকম অনেক চিন্তা ভাবনা করেন। এরকম চিন্তা ভাবনা করে অনেকে ভয় পান। আমাদের ভাই সে চাপাই থেকে আমাদের দেখার জন্য আসছেন। এর আগেও এক ভাই আসছিল রাজশাহী থেকে, উনি গত দুই দিন আগে আমাদের এখান থেকে প্রশিক্ষণ নিয়ে চলে গেছে। তো আজকে আমাদের ভাই শুধু দেখার জন্য এখানে আসছে যে আসলে আমাদের প্রশিক্ষণটা হয় কিনা। তো আমাদের ভাই এখানে আসলো, আসার পরে কি দেখলো না দেখলো আমরা একটু আমাদের ভাইয়ের কাছে একটু জানতে চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ সোহেল রানা, আমার বাসা চাঁপাইনবাবগঞ্জ সদরে। আমি ভিডিওর মাধ্যমে এখানকার ভিডিও দেখেছি এবং আমাকে যতটুকু বিশ্বস্ত লেগেছে, এই বিশ্বস্তর কারণে আমি এখানে অলরেডি এখানে বাস্তবায়নভাবে দেখে বিশ্বাস করেছি এবং মনে মনে এটাও গেঁথেছি যে ইনশাআল্লাহ কাজ কাজ কলম এখানে শুরু করবো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের সোহেল রানা ভাই চাঁপাই নবাবগঞ্জ থেকে আইসা দেখে গেলেন এবং একটা কথা বললেন যে ইনশাআল্লাহ কাজ শিখলে এখানে কাজ শিখবো। আপনারা চাইলে আমাদের এখানে সরাসরি পর্যবেক্ষণ করে দেখে তারপরে ভর্তি হতে পারেন। আর যদি দূর দূরান্ত থেকে আসতে ইচ্ছা না হয় সেক্ষেত্রে বিকাশের মাধ্যমে টাকা পাঠায় দিয়ে ভর্তি হতে পারেন। আশা করি যে ধোঁকাবাজের শিকার হবেন না। তো মূল বিষয় হচ্ছে টেলারিং প্রশিক্ষণটা নেওয়া। প্রশিক্ষণ যেখানে নেন সেখানে একটা ভালো জায়গাতে প্রশিক্ষণ নেওয়া লাগবে, এটাই হলো বাস্তবতা। তো আপনি আপনার এলাকাতে নেন বা দূর দেশে নেন, যেখানেই যান কাজটা শিখতে পারলে সার্থকতা। তো আমি সবার কাছে আমাদের এই যে সরাসরি টেলারিং প্রশিক্ষণটা, এই প্রশিক্ষণের জন্য সবার কাছে দোয়া চাই, আমরা যেন সফলভাবে প্রত্যেকটা স্টুডেন্টকে কাজ শেখাইতে পারি এবং প্রত্যেকটা স্টুডেন্ট যেন সফলভাবে কাজ শিখে নিজেরা নিজেদের পায়ে দাঁড়াইতে পারে। সবাইকে টেলারিং পেশায় স্বাগতম জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।